একজন আইছে না।
করেন। অনেকে পৃথিবীতে বেঁচে নেই, তাদের অনেক স্বপ্ন ছিল এই রাস্তাটা যেন হয়, বিশেষ করে আমার বাবা।
আরে বাবা।
বলুন।
আরে বেটা, দালালি করে থাকবো না। হ্যাঁ? তুমি ছিলেন না?
ভাইরাল লোক আমার।
এছাড়া লাইভে ঢুকবে।
বললে কইছে আমি আছে।
এই যে আমরা আছি সব উগান্ডা মুগান্ডা কেন লইছি লাইভ। এই যে এলাকার কি কি নেতা নেতারা মুখ লেখে যায় তালাম না অনেক।
এখানে চরকামালপুর নতুন বাজার হইতে মরহম শামসুদ্দিনের বাড়ি ভায়া আগরতলা বাসন রোড পর্যন্ত এই পাকাকরণের কাজ শুরু হয়েছে। এখানে উপস্থিত আছেন সাবেক
স্যার, স্যার। লাইভ না, ভিডিও। রাস্তা সাধারণ সভাপতি। না, হুজুর না, হুজুর মুরব্বি মানুষ। এই যে উগান্ডা মুগান্ডা, এই একজন জানি কেডা আইছে, দেখতে হইছে। নাকি? তোর দেখতে হইছে কেডা? একজন আইছে, এই যে, এই যে। এই যে, হ্যাঁ, চরকামালপুরের রাস্তার কাজ শুরু হয়ে গেছে গা 1900 কোটি কোটি সালের পরে তে।
আরে বাপ, আইসা না। এখন আমরা দিয়ে আমরা নিতে।
দেখুন বেকুর চাকার হাওয়া গেছে গা, এলে বেকর লিছে পাঁচজন আছে। আর লাইভ না, এটা ভিডিও রেকর্ড করতে যায়। স্ন্যাপচ্যাটে তো ভিডিও করতে যাস না। দেখুন ভাই, ভিডিওটা শেয়ার করে দিন ভাই। ভাই
ভিডিওটা শেয়ার করে দিন।
ভাই দেখুন ভাই, দেখুন কত বড় ভিক্ষু।
দেবেন ভাই, কত বড় বেক কইবো
আমার বাপ জীবনে দেখছি না হাতে কেন মাটি তুলে।
হাতে কেমন
হাতে না।
হাতে মাটি না, বেকু ডান্ডা মারি তুলতাছে। হাইরা হাইরা তোর মার দিছ না তো সব
দেখছুন হাজার হাজার কোটি কোটি জনসংখ্যা,
হাজার হাজার কোটি কোটি জনসংখ্যা সবাই মিলে
পুরা এক ঘরে জনসংখ্যা হেন একটা। রোলামেন তোরে দেখবা লাগে তিনজনে কমেন্ট করছে।
লাইভ লাইভ
এটা হলো সাইডে সাইট ম্যানেজার, এটা হলো উগান্ডার জনি সিং এর বান্ধবী। এটা তো দেখবো। এই যে আমরা বড় তিনজনে দেখতে ভাই। দেখুন 22,000 টাকা। এই যে এলাকার খালি নেতা ফুলা ফান দেখি কি কাটিং দিতে মাথার মধ্যে লাউ কাটিং দেওয়া হইছে। লাইভ, এটা লাইভ, সমস্যা নাই, লাইভ দেখাইতেছে। এই যে আমার বড় বড় ফ্যানেরা কিন্তু আমার পিন্দাত লাগে না একটা, এলে সাইডে বাইরে ঘুরে চারজনে দেখতেছে বেটা, কি মনে হচ্ছে?
তার জন্য দেখতে
ইউটিউবে এটা নিয়মিত ভিডিও লাইভ সেভ করতে পারি না, কারণ এটা কাম সাম পাই না তো।
এম
হ্যাঁ, আমার আরেক বড় ফ্যান আইছে, এটাও পিন্দাত লাগে না।
বেড়া মনে ন্যাংটা গালের বন্ধু আয়া
লাইভ, হ্যাঁ সরাসরি লাইভ চলতেছে। দেখছ তোরে আর আমার পুরা কি সুন্দর দেখা যাইতেছে। না না, আমার লাইভের গোয়া মারিতেছে।
বেড়াইতে গোমা তো কাট ইয়া লইতেইব, ইতা ইতা ইয়া লইতেইব গেটআপ নো ও বাপ রে।
এনো এনো কি না গো
ব্লগার ব্লগার
সে আল্লাহর হতে ও না আছে আছে হ্যাঁ কাম হইছে
আছে আছে বলে আছে।
9 জন লোক বাড়তাছে।
কয়জন হইছে?
হাই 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 লোক বাড়তাছে,
কয়জন হইছে?
লোক যে বাড়তাছে পানির গতিতে বেশি। দেখছুন হাজার হাজার কোটি কোটি দর্শক আমার সিচার রইছে।
একটা ছবি তুলবার লাগে আলি না। দাদা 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 সরো।
দাদা মেয়ো তোমার দেখবে তিন চার জন কমেন্ট করতেছে।
হ্যাঁ, করতেছে।
একজন এটা আমরা এলাকার মুরব্বী আগে আছেন, অনেক বুড়ি হয়ে গেছে গা, বয়স কমে গেছে না, জ্ঞান বুদ্ধি কমে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সবাই লালা দৌড়বান যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পান।
আচ্ছা,
আমরা 10 হরুম না নিলে মিলেছিল।
কি কয়? হ্যাঁ, ঠিক আছে।
দেখছেন দাদার কি স্মার্ট চেহারা, ইনসাম বডি, বাকি ও দাদা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আরবিতে ইংলিশে মিলাই কিছু কইলাও, মাঝে দেখতেছে তো
আচ্ছা, হ্যাঁ,
কয়জনে দেখতেছে?
ছয়জন।
all right, very good, all right, very good.
কি আবার কও? All right very good. এর বাংলা কি?
Bangla হইলো কি না করে সঠিক আছে।
হ্যাঁ ও দাদার কথা মানে একদম ঠিক নাই। আনারা এখন দেখুন কোটি কোটি দর্শকে মাঠ ভরে গেছে, হেলা হেলা না লাস্টার কাম দেখার লাগিয়া।
আচ্ছা ঈদের দিন ওই লাইট বলে ঈদের দিন।
এই
বাজিলের প্যান্ট, বাজিলের প্যান্ট।
আমরা এলাকার গণ্যমান্য টিকটকার সেকেন্ডে ভিডিও 8টা আপলোড। লাইভটা যে হরতাছি কি কারণে হরতাছি আমি নিজেও জানি না। অন মানে আনার ওটা দেখাইতাছি যে ওটা বেকুয়ে মাটি কাটতাছে, আর মানুষ সব কার হইলিছে, এরা তো কাটতো অদারে মাটি বেকুরতে বেশি কাটলো হইলে।
এখানে আনো, হ্যাঁ সর্বনাশ। তোর না কিছু কই
রাকেব এ রাকেব এ রাকেব অদারে যে সবাই মিললে মাটি কাটতো তে বেকুরতে বেশি কাটতা লইল না। এবারটা সাদির হতাশ, জীবনটা ধ্বংসের মুখে। কেউ যে পারো না আমার একটা বউ দেউন যে
দেখতেছে কি ওই দেখ কি ওই আই সর্বনাশ, আই সর্বনাশ, আমার সবাই তো বেক করে দাও, বেক করে
পাঁচজনে দেখতেছে। দেখুন লাস্টে লেখা যা লাগছে মানে মারামারির বাউল হইছে ওটা।
দাও তুমি আসলাম। এই বাবা রে বাবা,
দেখুন জায়গা সম্পদ অলরেডি নিতে থাকে একটা বাপের জমি। আমার বিয়াই
লাইভ লাইভ ইউটিউব
ভালো আছেন? আমি ছাড়তাম না, ঠিক আছে গা দেখে লাইছি দেয়া দেয়ার কাম।
ড্রাইভার কিছু নাই।
হ্যাঁ কি কয়
আরে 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 আরে
দাদা এটা মানছে দেখবো।
আরে পাকিস্তান দেখো।
দেখুন হাজার হাজার বেটে নোদা রাস্তার কাম দেখবো লেবু লিখছি।
বেটে না মহিলা।
হ্যাঁ আইসো বোনাস কত বড় কে রে, আমার বাপের আমলে দেখছি না।
আরে আমরা বলে হাতে কুড়িয়াল হয়ে বললো সব। আরে তো কিস্তা হইনি হাতে মেলা লিলে।
আগে ইতা লাস্ট তেল লই আলগা লাইছি।
ওখানে ছোট ছোট রাস্তা হতলে বেকু লাগে, আর আমরার বেলা নাস্তার আগে লাগছি বাইক গিয়ে নাস্তা আইছি 2-3 কিলোমিটার রাস্তা হই দিয়া।
আমরার বেলা না আর বেকো আর একদিন আর পারে না।
হ্যাঁ এই যে দেখুন
দিউন
দেখুন দেখুন, আমরা এখন যে জায়গাতে আছি এই জায়গাতে ওটা এই জায়গা ওই দেখা যায়, কোনো জায়গা ওই দেখা যায় না, আশেপাশে ওটা বন বিলার।
ইতে বাঙ্গা বানা
এই যে বঙ্গবন্ধু সাগর এটা পিছে শেখ হাসিনা এনে গোসল করছি, এটা বঙ্গবন্ধু সাগর দেলাইছে। এই সাগরের মালিক হইল ইলা।
মুখ দেখা না।
এখানে ফ্রিতে গোসল করেন যা, ফ্রিতে মাছ নেবেন যা, 30 টাকা বিল মাত্র।
সুজন নীল আছে লগে।
ইলা ইলার লগে না, ইলার যান যেত না। আনারা যে ওই লাইভটা দেখতে শুনতে দেখতে তখন আমিও আনার লগে নাই গা। এই কি একটা কাটিং দিছে পুরা উগান্ডা দাদার লাগান, আরেকটু হইলে দাদার কাটিং হয়ে গেছেন গিয়া।
আর এটা হচ্ছে বিকান্ত ইয়া।
এটা অ্যামাজন জঙ্গল, ব্রাজিলে ব্রাজিল চাপোটার যায় এলে মাথা লাগছে। এই জন্য হাডি গু colour.
I সর্বনাশ বুঝে লাইভ দেখতেছে, লাইভ দেখতেছে, লাইভ লাইভ লাইভে দেখতেছে তোরে।
ওইটা দেখুন কত বড় বিয়ে কুয়াইছে আমরা এলাকার। এ
আই না
কত বড় বিকু।
কিরে তোর লাইফে কয়জন যুক্ত হয়েছে?
হ্যাঁ 4 জন 5 জন 9 জন 7 জন ওইটা স্যার।
ওই জায়গা
হ্যাঁ 3 জন আছে 4 জন আছে। এই যে রাস্তাটা একবারে পিন পিন না হুনা রাস্তা আছে, এটার হইতে ফেক বানাইতাছে।
কোনো কালাতে নে ব্যবসা মাঝে মাছ চড়া লাগবো।
কি
বুঝলে
আমরা কি এলাকা সহবাস করি, চলাফেরার কোনো বাউই নাই।
সব আসে তো না, এটা বসবাস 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 হইব।
ও আমার লাইফ নষ্ট হয়ে যাবে বেড়া।
বসবাস
আচ্ছা
নাসা ভাইয়ের ভিডিও দেখছো
বসবাস করি আমরা সবাই।
না?
আমরা একই এলাকার তাই সবাই মিল্লা সহবাস করি, এলাকার রাস্তাঘাট নতুন হয়ে হইতাছে না, এই রাস্তা জীবন হইতো আরো আগে হয়ে গেলে বলে।
বসবাস বসবাস তাও
জীবন আরো আগে হয়ে যাবে।
যে যে আসুন এর তা হুন, আমিও আছি এনার লগে।
আচ্ছা বাদ দেন, আর কল লাগবে না।
এই যে আমার ছোট কালার এক ফ্যান আছেন, এটা লাগতো অনেক লাগে না।
উজা এই যে উগান্ডা উগান্ডা টানা হয়েছে এটা।
এই যে যেমন আমরা ময় মুরগিরা হারে হারে পেটে দেয়া খালি কাম তো
তোরে মেলে তো না তোর উগান্ডা দূর রে।
রাস্তার কাম যেই মাসে শুরু হয়েছে শুধু আমি জানি আর কেউ জানে না।
এমনি না ওই যে তোরে না দূর রে।
সভাপতি সাহেব, রাস্তার কাম কয়দিন লাগবো মনে হয়?
এটা বঙ্গোপসাগর
বঙ্গোপসাগর না বঙ্গবন্ধু সাগর বেটা?
বাঙ্গা বন্ধু বেড়াতে জায়গা আমাদের টিকটকার যেতে জায়গা।
আমাদের প্রিয় টিকটকার।
প্রিয় নেতা নাইগা কেউই নাই, কেউই নাই,
প্রিয় নেতা
আই সর্বনাশ,
ও তো আমরাই নেতা, আমরাই সব।
আমরা জনগণ।
আর একটা সরকারি কামাইলে নেতা,
এই যে কই সর্বনাশ, কাম দি সারছে
নেতার দালা নাস্তা কি কয় আমার না থাক জায়গা।
নেতা এত লইয়া ঘুরো লাগে। এ আব্দুল্লাহ
আসসালামু আলাইকুম।
কে দেয় না বন্ধ নাকি?
এই যে এটা কি তো নানারা দেখতেছে রে,
না না রাতের জন
এটা আমার ছোট কালার বেন অনেক লাগে না।
বুগা মারা যাও গেল যাও। তুই অনেক ঠিক আছে না?
তুই কিন্তু আমার নিয়মিত অপমান করার চেষ্টা করতেছ। এই যে এটা হলো বেকুর মালিক, এলাকা জায়গা দেয়া দিতেছে কেডা? হ্যাঁ বাজিটা এই কেডা আমারে?
বেটার হে কোদে গায়ে লাইতাছে বেটার রে
আমার শরীর অত জোর হয়ে ফিলার তুলুম আমি। যারা যারা জীবনে বেকু দেখছুন না, এরা এরা আমার লাইভ আয়ুন বেকু দেখায় আমি। কোটি কোটি দর্শকের ভিড়ে একটা বেকু দা লাস্তা উদ্দা যায়,
তোর আর পোস্ট কইতে ফেসবুকে তো পাই না,
পোস্ট ডাইরেক্ট লাইভ চলতে যায়, পোস্টটা কি করবো?
লাইভও তো আইলে না, আয় না।
আমরা ইউটিউবে লাইভ করি, ফেসবুকে না। ফেসবুকে মানুষ বেশি দেয়, ইউটিউবে কম দেয়, বেলা বেশি মানুষ।
সামনে 5,000 করে উগান্ডা উগান্ডার উগান্ডা মধ্যে এই দূর তোর একদিন এখানে কই যাচ্ছে
এ গুর রে গুর সর বেকুলর বো
তোরা ওই দাঁড়া বেকুর করতে ব
ওদের দেখুন কত বড় মুখ এটার, আঁক করে মাটি আইতাছে।
তালা দি ভাঙ্গে থাকা
যা করে আছে।
কিরে পানি দিয়ে ভাঙ্গে থাকা ইতো
হ্যাঁ কি
নেই ইতো নেই থাকবো
থাকতো এরে মাটি ফালা দিব।
না হ্যাঁ লাগলো লাগা
আরে আরো বেকু এই জন্য আমরা যাইতেছি গা, লাইভ দেখানি বন্ধ। দেখুন লাস্তা হইতে কি ফেক করে লাইতে।
এছাড়া লাস্তা কি ফিন ফিন উন্না আছেন গাতা রে ফেক করতেছে, কিছু ক।
আমার কিছু বলার নেই।
বলা না থাকলে কিছু কইলা। দেখুন কত বড় বেসুর ফুটকি, কত বড় ফুটকি বেকুর। এছাড়া দেখেছ না, এই যে আমরা এলাকায় ময় মুরগি মুজুর মুজুর। হ্যাঁ যাই আমরা। হ্যাঁ ফ্যান এটা একটা লাগে নাইলে ভাষাতে ঘুরতাছে। এই দেখ তোর করে। এই দেখুন কেডা আইছে আমরা এলাকাত ঘুরতো, দেখছুন আর্সেনালের বিশিষ্ট player of the young player Johnny Singh এর বান্ধবী। দেখুন কি সুন্দর তাসিন, এটা হুদ্দা ফেক করতাছে আরো বেকুয়ে, কি সুন্দর। এ আব্দুল্লাহ কি সুন্দর রাস্তা হুদ্দা ফেক করতাছে বেকুয়ে বেটা, কি পেন বিন না রাস্তা আইতা যাইতাম, ওহন তো দৌড়ে যাওন যাইবো যে রাস্তা হইতাছে। দেখুন আমার কোটি কোটি দর্শক, আমি যাইতে দিকে দিকে সবাই যাইতে থাকা।
তোর তো আমার তলে তলে আর
কেডা কইছি কথা? হ্যাঁ কেডা হাই দিছে? আমিও হাই। কেডা হাই দিছে? কাহা তুমি যে রাস্তা যে হইতাছে তোমার অনুভূতি কি?
অনুভূতি ভালোই।
ভালো রাস্তা হইলে ভালো হইব না ভালো হইব?
ভালোই বো। মোটর সাইকেল আইবো।
ও আমরা এলাকার মোটর সাইকেল আইবো। দেখছ আমরা উন্নত হয়ে যাইতে দিকা এলাকার মোটর সাইকেল ঢুকবো, সবাই মোটর সাইকেল চালাইবো,
আচ্ছা বেটে মোবাইল
মোটর সাইকেল আগে বউ কিনে লাইতেছে সবাই। না এটা ঢুকতো না, তা তিন চাক্কা বেড়া অত রাস্তা হইতেছে আমরা এলাকার।
ভ্যান গাড়ি ঢুকবো, ভ্যান গাড়ি।
না ভ্যান গাড়ি ঢুকতো না, রাস্তা তো না হেরে বেড়া জুতা লয়ে আমার বেরিব। এই জন্য আমরা এলাকার মুরব্বী সম্মানিত ভাই, আমি তো বক্তব্য দিছি নাহলে কইতারি না।
লেতা মেতা বানাই লাইস না।
না নেতার কথা কইম নাকি আমি বিপদ হরুম কইয়া। হেমে তিন চাকা যাইতো না, হেমে তো হুন্ডার গাড়ি যাইবো, হুন্ডার লে লাস্ট হতাছে হেমে তা।
আরে এখন
দেখুন কোটি কোটি মানুষ খুদা রাস্তা দেখতে হয়েছে।
লাইভ আছে।
হ্যাঁ 10 জন।
এখন আসু ভাই রিডিং আছে।
হ্যাঁ হ্যাঁ বস করে, এটা আমার বড় ধরনের ফ্যান, একটাও লাগে না।
কয়টা আছে?
আটটা।
আটটা।
আটটা দিয়ে আপনার কয়টা গাড়ি?
এই যে আনার বকতাছে, আনার বক হইনে রে। কোটি কোটি দর্শক,
এ দিল
আনার কেউ তাকলে তাকতেই পারে, আমারও তো তা নাই।
ওই সারা আইতে না।
এই দিন দোকান ভাড়া দেম, এই দোকান ভাড়া হইব।
আসলো। আইতে।
এই যে কি সুন্দর সুন্দর রাস্তা আছিন, এটা বেকুদা হইতে আর নষ্ট হতে রাস্তা অনার্থক। কোন কাম আছে?
সামনে জায়গাটা দেখা যাচ্ছে, কি সুন্দর রাস্তা।
কি সামনে যাইতেছি আর ফিরিজ বেরিতেছে উদা।
টাইস করা রাস্তা বাইরে।
কি এতে এক দুটা ফরি বাদ গিয়ে উঠতে পারুম। কিসে? ওই আমরা বড় ভাই আইছে, বড় ভাইয়ের আগমন। ভাই খেলা আইতাছে,
ভাই দেখ খেলা লাগে
দেখতাছে অনেক মানুষ দেখতাছে, কোটি কোটি মানুষ আছে।
তুই আমারে আর 52 জন 52
52 জন। আকাম কি আকাম এখন আকাম ওরা কি আছে?
এ বুঝলাম
তোরে মানুষে ভালোবাসা দেখতাছে
মুরব্বির কথা কো।
না, তা কোনো অনুভূতি নাই গেছে, শৈল জ্বর ভাই জায়গা কি রূপ থাকে দেখুন ছোট ছোট স্যার গাতা হর বলে পাগল হয়ে গেছে গা, ওই দেখ গাতা হিজবার লাগে
ইয়ার মোবাইলে দেখছিস তুই
দিন অনুরত না, আর কয়দিন পর
না কেরে কোনটা পড়ছে দিন আমি যাই মেনো লাইভ করুম গা।
এদিকে আছে না তো ভাবিলে যা
এটা তোর এলাকা, এটা আমরা এলাকা, রাস্তা হইতাছে হুন্ডারের রাস্তা। আমার বাগায় দে দেখছুন মানছে দেখতাছে।
এই বড় দিয়ে তো সবার দে দে কারবারটা দিতেছে, ভালো লাগে না ডলার টিকা
এই যে দেখুন, দেখছেন এ আমার টিপ দিছে, আমার তো কোনো হয় হতি না হতে দোষ। এই জন্য এই স্যারাটা উদাম করতে খেলা তো হের খেলা তো সমস্যা মনে হয়। হ্যাঁ
কয়টা মারছ?
এসে দে জায়গা জায়গা
50টা। আই সুবহানাল্লাহ।
জায়গা তারা এলা লোক ভালো না বয় আলি।
আপনারা যে যে আসুন এ তাহুন, আমিও আছি আপনার লগে। দেখুন কি রাস্তা, ভিআইপি এলাকা ঢুকছি আমরা। এই যে হলো বিশিষ্ট ব্যবসায়িক সালমা বেগমের দোকান, যার যে বিড়ি সিগারেট লাগবে এই দোকান আয় ফুরবেন, সব মাংনা ফ্রি। হয়, ফার্স্ট ইয়ার সার লাগে 10 টাকার গ্যাস পুরা। কি উন্নত এলাকা সহবাস করি আমরা। হ্যাঁ, ওই যাই না, তোরা এলাকাটা দেখাইতেছি মানুষের রে, তারা যে বিয়ে এলাকা সব বসবাস কর। হ্যাঁ, এটা যেত না। দেখছুন, এটা হলো বিশিষ্ট হাইওয়ে রোড চরকামালপুর এর ভিতর দেয়া গেছে। কেনাটা কেন ক না। ইস না, এই জন্য দেখুন রাস্তা লয়ে কি মত বিনিময় হরতাছে এরা বই বিয়া। এরা মানে কেমনে রাস্তাটা আটকান যায় চিন্তা করতেছে। কি করবে ক আমাতে
মটর বাল দিন না।
হ্যাঁ, তুই কইস নব্বই বার দিনে আয় তুই না।
অন মোটর লাগতো না।
মনে আছে নাইবো।
লাদের কাম সারা বাথরুমের কামে লাগি বিছাইতেছে বুঝছো।
আমার তার দিগারি কইস।
আর না।
হ্যাঁ, কেউ যদি টাঙ্কি টুঙ্কি পরিষ্কার রাখতে। হ্যাঁ, আমরা এলাকাতে একটা লোক বাইরেছে নতুন, দেখুন আমার আক্রমণ চালাই দিছে। কেউ যদি টাঙ্কি টুঙ্কি পরিষ্কার লাগে আইন যায়
লাভ তেরি কাম সাইরা তেরে বাথরুমে
সাদি রে বেটা বিপদ হয়ে গেছে গা।
আর ইজামা অনেক করতে পারে না শাদি
না না, এলাকার সব ফুল আমার সাদি রে লেতেছে, আমরা অনেক ইডি লাগাই না।
রে শাদির কথা চলতেছে, আসলে চলতেছে।
হ্যাঁ, ছোট মানুষ আর মানুষ বিশ্বাস করতো না কইলে
না কথা কি কাজ করতে গাড়ি দাঙ্গি রে ফরা রে লই দিবি
মিশা কথা কোন যাবে মানুষের লোকে। দেখুন ফুলাহান নষ্ট হয়ে গেছে গা।
খাইলে বেশি নাই।
কাম হচ্ছে।
আর জাকিরা দাদা লয়ে গেছে।
এই দেখা না রে।
কোনটা? কাটলে কাটুক, না কাটলে নাই।
একের নিয়ে একের নিতে তো।
দাদা হেমে যায়। হেমে তো রাস্তাটা দেখে আই। দৌড়। ইফেয়ার মাঝে ই রাস্তা দা।
কালা দিন পর 500 টাকা মাঝে।
6 তারিখে যাবি? এক বলে কয় তারিখ?
তে কামড়ি ধরে কালা দেয় না, কালা করে দি।
ইয়া।
ইয়া।
হ্যালো গাইস।
অনেকে যাইবে নাকি কোনো ফির?
এছাড়া যাই গা, যাই গা। বাইক কাম আছে।
কে আরামসে কাম হবে। আমার কে ভাবছিলাম 2 দিন দিতে পারবে।
হ্যাঁ।
এবার গাড়ি দে না।
এনে বই কি রুমতে না।
তুই তারপর যা। হ্যাঁ? তুই তারপরে।
আল্লাহ।
সিলে তারপরে।
কেউ কইতে কমেন্ট সমেন্ট ওরে নাতে আনলে করি আমরা। আলাপ সালাপ।
যা বাইরে।
রাগারাগি কম করো, মনটাকে নরম করো।
এ লাস্টে গিয়া কি দিব ভাই?
আয়া। আমরা কি হলো? কি হেলে লাইতে লাইতে আতে আতে ও ফ্রি ফায়ার জঙ্গলে মঙ্গলে বেবে টাস টাস করে হালি।
রক্ত কামে বাইরে। 6 তারিখে যাইবি।
হাই, জায়গা ভালো তো না? মন চালা এমনি।
রোববার, শুক্র, সোম, মঙ্গলবার।
কইতে, নাই গে।
আর এক বুধবার পাই মাটি না?
রাস্তার মিষ্টি তো আপনার হাইতার লাইন নাকি ওই? এই দিন ইতানে মিষ্টি হায়া মুহের মধ্যে ফিরফা ধরে লেছি ইতানে।
3 দিনে জাহাঙ্গীর না দিছে 1200, 1200 টা।
বাই।
500, 200 টাকা ভাঙ্গা।
500 দিছি, তার 500 লাগছে আমার টাইগার আছে নি হবে 1500। তাই আরো 4 দিন কাম করে যাম, এন হইব 1500, 15 15 3000 হয়ে গেছি। এটা বুধবার আর বৃহস্পতিবার কাম যায় আমার কাম মারে 3000 দিব। টিয়া আমার মিলে আর বব্বাতে ভাই 500 হইলে আর কইছি টিয়া দিত 6 তারিখে না, 1 তারিখের ভিতরে আমার টিয়া লাগবে। তাহলে তো আর পারবো কক্সবাজারে যেতে পারলাম অনেক 2 নাম্বার দিকে।
সাথে তোর বন্ধু সবাই আইছে, এই যে দেখ তোরে দেখতে লাগে আইছে দা, 10 জন আইছে তোরে দেখতো
দাদা দশজন কি ভিডিও দেখতেছে?
না, হয়তো ভিডিও দেখে কিছু কইলাম না, লাইভ দেখে না তখন তোরে কিছু কইলাম হইলে।
কি দেখতেছে?
আনার আর কিছু কইছেন?
আমরা মিষ্টি বার্তা চাই কি কাইলে কোন যে
মাই গো সবাই দিয়ে জাগা।
কয়জন গেছে?
হ্যাঁ একবারে 7 জন গেছে দন মেরে।
ফাদাল থেকে ফাদা দিয়ে দিস.
ভাই ব্যাপার।